পলের সোনার গহনা মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু এই পল থাকবে চারশো মিলি পাঁচশো মিলি ছশো মিলি এরকম মাত্র পাঁচ হাজার টাকা মহাপ্রভুর একটা পালচি চিক এনেছি ওজন আছে মাত্র চার গ্রাম নশো কুড়ি পল নেকলেস স্টার্টিং মাত্র এক গ্রাম একশো আশি পাঁচশো থেকে ছশো মিলি থাকছে ক্রিস্টাল চিকের ওজন স্টার্টিং পল নেকলেস এগুলো দেখুন আটশো মিলি থেকে স্টার্টিং পলের সিতার আমাদের কাছে শুরু মাত্র দেড় গ্রাম ময়ূরের ময়ূর থাকছে এক্সাক্টলি ওজন মাত্র একদম লাইট মাত্র এক গ্রাম দুশো পর শুধু ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছে মিনা করা থাকছে এবং চার লাইনের মধ্যে এটা থাকছে কত বড় ডিজাইন মাত্র নশো নব্বই মিলি দেখুন ডিজাইন তিন লাইনে পত্র তিন গ্রাম ছশো সাতশো ওজন আছে পাল টাইচেন এগুলো যেগুলো দেখা এক গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে এগুলো দেখুন এক গ্রাম তিনশো পঞ্চাশ এক গ্রাম তিনশো পঞ্চাশ একদম লাইট ওয়েট এর কুলো দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা ইউনিক ডিজাইন আছে কুলো দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা ইউনিক ডিজাইন আছে এখানে একটা দেখুন টাইচেন আছে এটা ওজন আছে মাত্র দু গ্রাম সাতশো মাত্র সাত গ্রাম তিনশো সাড়ে কত বড় একটা কালেকশন পেয়েছে লহরির মধ্যে ওজন আছে মাত্র 3 গ্রাম। অফারটা হচ্ছে যদি কেউ ভিডিও দেখে এসে তার জন্য 10% ডিসকাউন্ট থাকবে মেকিং চার্জেসের উপর। 22 থেকে 29 জুন এর মধ্যে আসবেন, তাদের জন্য মেকিং চার্জেস হবে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট। নমস্কার, আক্ষরঙ্গ কোম্পানি যারা এসে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আগের প্রত্যেকটা ভিডিওতে প্রচুর প্রচুর কালেকশন দেখেছি গেছি। আজকে পুরোপুরি সম্পূর্ণ পালের কালেকশন দেখাবো। আচ্ছা। একদম পালের সোনার গহনা মাত্র 5000 টাকা থেকে শুরু। 5000 টাকা থেকে। দেখতে গেলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে কত অফারে কি তোমরা অফারটা তাহলে বলে দিই অফারটা হচ্ছে যদি কেউ ভিডিও দেখে আসে তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে মেকিং চার্জেস এর উপর আচ্ছা মজুরির উপর কিন্তু সেটা আপনাকে ভিডিওটাকে শেয়ার করতে হবে শেয়ার করে এসে স্ক্রিনশটটা দেখাতে হবে শোরুমে দেখালেই ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন মেকিং চার্জেস এর উপর এবং অফারে কোনো ভ্যালিডিটি নেই আপনি এক বছর পর আসলেও পাবেন দুই বছর পর আসলেও পাবেন আচ্ছা এবং যারা বাইশ থেকে উনত্রিশে জুন এর মধ্যে আসবেন তাদের জন্য মেকিং চার্জেস উপর ফ্ল্যাট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এক্সট্রা থাকছে এক্সট্রা এবং ডায়মন্ড ভ্যালির উপর ফ্ল্যাট টেন পার্সেন্ট এবং কস্টিউম জুয়েলারির উপর ফ্ল্যাট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং এমআরআপ মানে টোটাল মেকিং চার্জেস এর উপর ডিসকাউন্ট পেয়েছেন 35% আচ্ছা 35% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এক্স্যাক্টলি 22 তারিখ থেকে 29 তারিখের মধ্যে যারা আসবে আর ভিডিও শেয়ার করে আসতে হবে এবং যারা তার পরেও আসবেন তা বা তার আগে আসবেন তাদের জন্য 10% ডিসকাউন্ট তো থাকছে মেকিং চার্জেসের এর উপর সেটা জন্য ভিডিওটাকে শেয়ার করতে হবে তো 5000 টাকা কালেকশন কি আর থাকছে আজকে দাদা 5000 টাকা কালেকশনে প্রথমেই দেখাই দেখুন এই পার্ল চিক থাকবে ওজন থাকবে মাত্র 500 600 মিলি মাত্র 5000 টাকায় পেয়ে যাচ্ছেন

হ্যাঙ্গিং কালেকশন থাকছে কিন্তু এগুলো সব এক্স্যাক্টলি দেখুন এটা ময়ূরের মধ্যে বা এটা ময়ূরের কালেকশন দেখুন

পাল নেকলেস স্টার্টিং মাত্র এক গ্রাম একশো আশি এক গ্রাম একশো আশি থেকে এক গ্রাম একশো আশি পাল নেকলেস একদম শুরু এক গ্রাম একশো আশি থেকে প্রচুর ডিজাইন আছে প্রচুর আজকে ভিডিওতে পালের সব রকম কালেকশনই দেখাবো সব রকম কালেকশন দেখতে গেলে অতি অবশ্যই আমাদের সাথে থাকবেন ভিডিও শেষ অব্দি দেখুন

আপনি যতক্ষণ না পার্সেলটা রিসিভ করবেন ততক্ষণ কিন্তু সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকছে এরপর চলে আসি কিছু ক্রিস্টাল চিক আচ্ছা ক্রিস্টাল চিক ক্রিস্টাল চিক স্টার্টিং ওজন থাকছে মাত্র পাঁচশো থেকে ছশো মিলি মাত্র পাঁচশো মাত্র পাঁচশো থেকে ছশো মিলি থাকছে ক্রিস্টাল চিকের ওজন স্টার্টিং এগুলো প্রাইস থাকছে মোটামুটি পাঁচ হাজার ছ হাজার হ্যাঁ প্রচুর দেখুন প্রচুর থাকে আমি শুধু কয়েকটা ডিজাইন এছাড়া প্রচুর ডিজাইন আছে অনেক রকম কালারও আছে নিজেদের মতো আপনি কেনাকাটা করতে পারেন সেটার জন্য শোরুমে ওতে অবশ্যই একবার ভিজিট করতে হবে এগুলো দেখেন এগুলো একটু ভারীর মধ্যে মোটামুটি এক গ্রাম দেড় গ্রাম এক দেড় গ্রামের মধ্যে এক্স্যাক্টলি আরো কিছু দেখায় দেখুন সোয়াস্তিকার মধ্যে কত বড় ডিজাইন মাত্র 990 মিলি বাহ মানে 1 গ্রামেরও কম 1 গ্রামেরও কমে পেয়ে যাচ্ছে মাত্র 990 মিলি এটা দেখুন 1 গ্রাম 420 একদম কম ওজনে একদম কম ওজনে পুরো গলা ভরাট কালেকশন এরপর চলে আসি

মিনে ছাড়াও পাবেন যারা মিনে পছন্দ না মিনে ছাড়াও পাবেন দেখেন এটা একটা অপূর্ব একটা ডিজাইন অপূর্ব একটা ডিজাইন ওজন আছে মাত্র পাঁচ গ্রাম দুশো তিরিশ মাত্র পাঁচ গ্রাম দুশো তিরিশে পুরো গলা ভরাট কালেকশন কালেকশন থাকছে এটা ওজন আছে মাত্র সাড়ে তিন গ্রাম সাড়ে তিন গ্রাম গ্রাম এটা দেখুন তিন গ্রাম তিনশো নব্বই এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে মোটামুটি কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা স্টার্টিং প্রাইস এবার যার যা বাজে সেই সময় কেনাকাটা করতে পারবেন এরপর এটা একটা দেখাই দেখুন তিন লাইনের মধ্যে এটা পাচ্ছে বাহ

আটশো মিলি প্রাইস পড়বে মোটামুটি ন থেকে দশ হাজার টাকা থেকে স্টার্টিং আচ্ছা নয় দশ হাজার নয় দশ হাজার টাকা থেকে স্টার্টিং দেখুন এক গ্রাম দুশো আশি এক গ্রাম দুশো আশির মধ্যে এবং সব আলাদা আলাদা ডিজাইন রাইট সব আলাদা আলাদা ডিজাইন দেখুন এটা আবার একটা আলাদা কনসেপ্ট রাইট এটা দেখুন এটা একটা আলাদা কনসেপ্ট এখানে দুই দিকে সমান আছে ওখানে এমন শুধু এখানটা গোল ছিল এটা ডাবল লাইন কিন্তু सेम টু सेम থাকছে এখানে দেখুন এই সারা মধ্যে পেন্ডেন্ট এক্স্যাক্টলি এবং কালেকশন গুলো দেখাই সব আলাদা আলাদা ডিজাইন দেখুন বাহ দেখুন

একদম লাইট ওয়েটেড পেয়ে যাবেন এগুলো ওজন আছে মাত্র এটা মাত্র দেড় গ্রাম দেড় গ্রাম একদম লাইট খুব ভরাট কাজ পেয়ে যাবেন এছাড়া আরো ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন দেখুন এটা একটা দেখুন এক গ্রাম চারশো ষাট বাহ এক গ্রাম চারশো লবের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন কুলোর মধ্যে ডিজাইন দেখুন হ্যাঁ কুলো দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা ইউনিক ডিজাইন আছে

এবার পালচিক যেটা দেখছেন ওটা ওজন মাত্র তিন গ্রাম সাতশো এছাড়া আর একটা দেখুন মাত্র সাত গ্রাম তিনশো ষাট কত একটা কালেকশন পেয়েছেন পুরো থাকবে এবং যেটা পালচিক ওজন আছে মাত্র দু গ্রাম দু আড়াই গ্রাম আছে ওজন তাহলে বহুত কালেকশন থাকছে এখানে কিন্তু প্রচুর কালেকশন আরো কালেকশন দেখছে লোকে অবশ্যই একবার শোরুম ভিজিট করতে হবে এবং এটা একটা লরির মধ্যে ওজন আছে মাত্র তিন গ্রাম লরি কালেকশন লরি কালেকশন পেয়ে যাচ্ছে এক্সাক্টলি ওজন আছে মাত্র তিন গ্রাম এবং পাল নেকলেসটা এটা দেখছে ওটা মোটামুটি দেড় দু গ্রাম

ল্যান্ডমার্ক হচ্ছে বোবাজার ব্যাংক ইন্ডিয়া মরে এসেছে টুয়ার্জ মার্কেটের দিকে যেতে হবে হ্যান্ডম্যানের অপোট সিংগোল্ড নিচে হলে একটা কল করে নেবেন সম্পূর্ণ ভাবে গাইড করে দেবো সেখানে এবং আমাদের কোনো ব্রাঞ্চ এবং ভিডিওটাকে অতি অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কি কালেকশন নেক্সট দেখতে চান এবং এই ভিডিওর মধ্যে কোন কালেকশন গুলো বেশি ভালো লাগলো আপাতত ভালো থাকবে আরো অনেক কালেকশন নিয়ে আসবো আছে অফার আমরা এক্স্যাক্টলি আরো নতুন নতুন অফার নিয়ে আসবো নেক্সট ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার